এই 3000 2000 2000 2000 2000 2000 2000 3000 টাকা আর 3000
এই দর্শক, আসল শোল মাছ বের হইল। আরে নারে বান্না রে, ওরে মাছ তো এমন কই ভাই, মানুষে বিশ্বাসই করবো না যে বিলের কই ভাই। আসসালামু আলাইকুম দর্শক, ঢাকা দোহার দুবলি বাজার থেকে স্বাগতম জানাচ্ছি, আমি রাসেল। দেখতে পাচ্ছেন পিছনেই কিন্তু আড়ত শুরু হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে মাছ বেচে কেনা। যতই এই দুবলি বাজারে ভিডিও আপনাদের সাথে দেই না কেন, মন ভরে না আসলে। মাছের বাজার কয়টা থেকে কয়টা পর্যন্ত মিলে থাকে?
5টা থেকে 7টা পর্যন্ত মিলে।
5টা থেকে 7টা পর্যন্ত।
হ্যাঁ,
বর্তমানে কি কি মাছ পাওয়া যাচ্ছে?
শিং মাছ কিনছি, কৈ মাছ কিনছি, শোল গজা সবই পাওয়া যায়।
শোল গজা সবই পাওয়া যায়।
হ্যাঁ,
আচ্ছা, এটা কোন জায়গার মাছ এগুলা?
এই আড়াল বিল, আড়াল বিল।
আড়িয়াল বিলের মাছ। ওকে, এই জায়গার ঠিকানাটা কেমনে কি? ঢাকা থেকে আসলে এখানে কিভাবে আসবে?
ঢাকা থেকে আসলে ফুলতলা আসবো, ফুলতলা থেকে কইলে দুবলি বাজার।
ও ফুলতলা, মানে মাওয়ার রুট হয়ে শ্রীনগর হয়ে ফুলতলা আসবে, দোহার ফুলতলা, ফুলতলা থেকে দুবলি বাজার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুলতলা। হ্যাঁ, একের দুবলি বাজার করলে বাথরুম
পাঁচচোর মোড়। ওকে, ধন্যবাদ। দর্শক, এবার নিলাম শুরু হবে দেশি শিং মাছের।
কইলি তো তোরা তো
শিং মাছের নিলাম শুরু হবে। আমি কাছাকাছি বসি। চাচা
আর কত কইছ শিং মাছ?
কত বলছেন?
ওই বাবুর মাছ, বাবুর মাছ আইলো। কত কইছ? ওই কত কইছ?
2000 2500।
আরে নারে বান্না রে, ওরে মাছ রে।
3000 টাকা আর 3000 3000 টাকা 3100 3200 3200 3300 3300 3300 3400 3500 3600 3700 3800 টাকা 3800 টাকা 3800 3900 3900 2900 টাকা 2900 4000 টাকা 4000 4000 টাকা 4100 4100 4100 4100 4100 4100 4200 4200 4300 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 টাকা 4300 4300 4300 টাকা 4300 4300 4300 টাকা 4300 টাকা 4300 4300 4300 টাকা 4300 4300 4300 34 4400 4400 4400 4400 4400 4500 4500 4500 4500 4500 4500 4600 4600 4600 4600 4600 4600 4600 4600 4700 4700 4700 47 47 47 4700 4700 4800 4800 4800 4800 4800
দর্শক দেখেন, মাত্র 3500 টাকা উঠলো দর্শক। 4000 টাকা এখানে হবে প্রায় 10 কেজি মাছ। খোরাকি রাখা হবে এখন 4400 টাকা উঠেছে দর্শক। 4800 টাকা উঠে গেল দর্শক।
4800 4800 4800 4800 4800 4800 48 48 48 48 48 এক দিয়ারে পরে দেন।
একদম ফ্রেশ দেশি শিং মাছ,
আর 4700 টাকা শুকর আর শুকর 4700।
কালার একদম সেই কালার হয়েছে। 4700 টাকা দর্শক, ভিড় পড়ে গেল।
এই কই কত গেছে রেখা?
এবার দেখেন কৈ মাছ,
এই কত গেছ?
দেশি কৈ মাছ দেখেন
এই কত গেছ? 2000 টাকা 2000 2000 2000 2000 2000 2000 2000 টাকা 2000 টাকা 2000 টাকা 2000 2000 2000 2100 2200 2200 টাকা 2500 2500 2500 2500 2600 2600 2600 2600 টাকা 2600 2600 2700 2700 2700 2700 টাকা জায়গা 2700 2700 2700 টাকা 2700 টাকা 2700 2700 টাকা 2700 2700 টাকা 2700 2700 2700 টাকা 2700 2700 2700 টাকা 2700 2700 টাকা, 250 টাকা, 250 টাকা, 250, 250, 250, 250, 250, 250 টাকা, 250, 250।
2000 টাকা। দেখেন কতটা সস্তায় বিক্রি হচ্ছে। এটা খোরাকি রাখা হয়। 250 টাকা। দেখেন মাছ রাখার পরে কিন্তু ডাক উঠতেছে দর্শক।
হ্যাঁ, 3000 টাকা, 3000, 3000, 3000, 3000, 3000, 3000 টাকা, 3000, 3000, 3000, 3000, 3000 টাকা, 3000, 1 2 2.5 পৌনে 3, 3000 টাকা, 3000 টাকা, 3 টান দে। আর 2900,
10,000 গেত।
2900 টাকায় বিক্রি হলো দর্শক বন্ধুরা। দেখতে পাচ্ছেন এখানে প্রায় আপনার কৈ মাছ হবে 5 কেজির মতো।
হ্যাঁ 2800 টাকা রহেম। ওই হই করে ঢেলে দে, ঢেলে দে।
দেন শোল,
কি রে?
হ্যাঁ হ্যাঁ ঢেলে দে।
হ্যাঁ হ্যাঁ শোল মাছ
ওই ওই
আরে আয় ওইটা
একজনেরই
না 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 না,
না, তাহলে ওটা রাখ, ওই একটা রাখ, ওই একটাই রাখ, ওই একটা রাখ, দুইটা।
তাহলে আলাদাই দেন, আলাদাই দেন।
ওই বড় এক দেখবা না, 15-20 হাজার আদায়।
হ্যাঁ কত গেছো কো?
দর্শক টাকি মাছ এই সময় অনেক স্বাদ লাগে, অনেক মজার মাছ।
ওই তাই করে কত গেছো? 400 টাকা, 400 টাকা, 500 টাকা, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600, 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 600 টাকা, এক 2 পৌনে 600 টাকা, 600 টাকা, 600,
মাত্র 600 টাকা দর্শক। বর্তমান সিজনে টাকি মাছের ভর্তাও সেই স্বাদ।
কারে কইতাছ?
600 টাকা তিন।
মোবাইলে কইতাছে স্বাদ না চাচা বর্তমানে।
নামটা জানি কি? সাগর 500।
নিব না
হ্যাঁ 500 টাকা। এই যে শোল আইছে রে, এই দর্শক আসল শোল মাছ বের হইল।
আর 3000 টাকা, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3500, 3500, 3700, 3800, 4000 টাকা, 4000, 4200, 4200 টাকা, 4200, 4200,
তোলা আর টুকু দুই দুই দাগ না দেখলাম
ওই যে আরেক টাকা আছে
4200, 4200, 4300, হ্যাঁ 4300, 4300, 4300, 4300, 4300, 4300, 4500, 4500, 4500, 46, 46, 5000 টাকা, 5000, 5000, 5000, 5000, 5500,
4300। শাহজাহান ভাই 4600, 5000। দর্শক 5000, 5500 টাকা,
আর উঠবো মিয়া
5500, 5500, 5500, 5500, 5500, 5500, 5500 টাকা, 5500,
5500।
না বয় তুমি সে করবো
5500, 5500, 5500, 5500, 500, 500, 500, 500, 5600, 600, 600, 600, 600 টাকা, 600 টাকা, 600, 5600, 600, 600, 5600 টাকা, 600 টাকা, 600, 600 টাকা, 600 টাকা, 600, 600 টাকা, এক গেরা পনেরো 5700, 700, 700, 5700 টাকা, 700, 700, 700 টাকা, এক গেরা পনেরো 5700, 700, 800, 800, 5800, 700, 700, 700,
এখানে ওজন হবে 12 কেজির মতো।
না।
5800 টাকা, এক গেরা পনেরো 900 টাকা, 900 টাকা, 900, 900, 900 টাকা, 900 টাকা, 900, 900 টাকা, 900 টাকা, 900, 900, 900, 900 টাকা, 900 টাকা, 900, 5900 টাকা, এক দুই আড়াই পনেরো 900 টাকা, 900 টাকা, তিন টান দাও।
আবার 100 টাকা লাগে কেনা?
আর
5900 টাকায় বিক্রি হয়ে গেল প্রিয় দর্শক বন্ধুরা।
ইয়ে রশিদ
রশিদ চাচা পেল, রশিদ চাচা।
রশিদ
5700 টাকা লাগ যা।
রশিদ ভাইরাস দিয়ে নাই
হ্যাঁ
এই মাসুমের মাছ এলো।
গজার
কত গেছো ক? কত গেছো রে? কত গেছো ক?
কি
2000টা, 2000, 2000, 2000টা, 2000, 2000, 2000, 2100, 2200 2200 2300 2300 2300 2400 2500 2500 2600 2600 2600 2700 2700
মিথ্যা তো লিখে
এটা রাখার লাগবো।
2700 2700 টাকা 2700 2700 2700 2700 টাকা 2700 250 টাকা 250 250 টাকা 250 টাকা 250 টাকা 250 250 টাকা 250 টাকা 250 250 টাকা 250 টাকা 250 250 টাকা
দূর একটা দামে তো না ভালো
250 টাকা।
250 টাকা 250 250 টাকা 250 250 250 250 টাকা এক দুই পড়ে 250 টাকা 250 টাকা 250 টাকা 250 250 টাকা 250 টাকা 250 250 250 250 টাকা এক দুই পড়ে দেন 2800 টাকা 2800 টাকা 2800 টাকা তিন।
দর্শক দেখেন অনেক মাছ, 250 2800 টাকা তিন ভিট পেয়ে গেল
ওই রহিম 2700, রহিম 2700।
রহিম ভাই। রহিম ভাই 2700 টাকা।
তাই দেখো
এই দর্শক এবার দেখেন পুঁটি মাছ, এক খাড়ি পুঁটি মাছ।
এই কত কইছ রে?
উঠে যাওয়ার পর হয়ে গেল, দেখলাম ছোট
নড়ানে যায় না রে ভাই, 20 কেজি নেই,
ওই কত কইছ? এই কত কইছ? কত কইছ? কত কইছ? 1500 1600 1700 1800 টাকা 1800 টাকা 2000 2000 2100 2100 2100 2200 2500 টাকা 2500 2500 2500 2500 টাকা 2500 2500 2500 2500 2500 টাকা 2500 2500 2500 2500 এক গুলো রে না 2500 2500 2500 2500 2500 টাকা
2000। এক বোঝা নড়ানে যায় না।
না এক বুঝাই হেডা
2500 2500 2500 2500 2500 2600 2600 2600 টাকা 2600 2600 2600 2600 2600 টাকা 2600 2600 2700
পুরা বুল হান্দা যাচ্ছে, বিকায় কত 100 টাকা।
2600 টাকা। দর্শক বড় বড় সাইজের পুঁটি মাছ,
টাকা 2700 2700 টাকা 2700 2700 2700 টাকা 2700 2700 2700 টাকা এক দেওয়ার পড়ছেন 2700 250 টাকা 250 টাকা 250 টাকা 250 29 29 29 29 29 29 3000 টাকা 3000 3000 3000 3000 টাকা 3000 3 31 31 3200 3200 3200 3200 3300 3300 3300 3300 3400 3400 3400 3400 3400 টাকা এক দেওয়ার পড়েছেন 3400 3400
দেশি পুটি মাসুমের পোলার পুটি।
3400 টাকা টাকা করছে দর্শক পুঁটি মাছ।
3400 3400 3400 টাকা জায়গা 3400 3400 3400 টাকা এক দেওয়ার পড়েছেন 3400
শিং মাছ আছে, মিক্স মাছ, ট্যাংরা আছে,
ও হাস আছে কটা রে?
টাকা 3400 টাকা তিন।
হ্যাঁ কটা হাঁসরা আছে লগে।
ওই আলাউদ্দিন 3300
3300 টাকা,
আর না চুরের বোঝা রাখ বোঝা না না, আর হাস আছে। Short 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 short
3200 টাকা।
3200 না, 3200 ডিসকাউন্ট দিল 100।
আর মাসুমিটা this মা তাকে ডাকি।
এই যে দেখেন,
এই আইছে
আর 3000 টাকা 3000 3000 টাকা 3000 3100 3200 3300 3400
এই যে দেখেন দর্শক, একসাথে কতগুলো মাছের ডাক ওঠে
দূর কি কয় বাল কয়।
3400 3400 3400 3400 3400 3500 3500 3500 3500 3500 3500 3500 3500 4000 টাকা 4000 4000 4000 4000 4000 4000 4000 টাকা 4000 4000 4000 4000 4000 4000 4000 4000 4200 4200 4200 4200 4300 4300 4300 3400 4400 4400 4400 4500 4600 4600 4600 4600 4600 4700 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
আর মাসুম মাসুম তেলে ভেঙে আলাদা করে দে। কয়টা আছে? চারটে বাইঙে আলাদা কর। রাখ আলাদা রাখ তুই।
দেখেন কতটা সস্তায়,
4700 4700 4700 48 48 49 49 49 49 49 49 50 50 5100 100 100 100 100 100 5100 100 100 100 100 100 5100 100 100 100 100 200 টাকা 200 টাকা 200 300 300 টাকা 300 টাকা 300 টাকা 300 400 টাকা 400 টাকা 400 টাকা 400 400 টাকা 400, 500 টাকা 500 টাকা, 600 টাকা 600 টাকা 600, 5600 টাকা 600 টাকা 600, 600 টাকা 600 টাকা 600 টাকা 600, 5600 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 টাকা এক টাকা পড়ে 5600 টাকা তিন।
5000 টাকা বলছে। 5600 টাকা দর্শক, অনেকগুলা মাছ। এখানেও প্রায় 10 কেজির মতো হবে মাছ।
ওই জানতে শুকর, ওই 5400 শুকর যা
শুক্কর ভাই বেলা, শুক্কর ভাই, এই দেখেন তেলা বাইম,
ডাকে ডাকি না। 3000 কেন রে? 3000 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 3500 3500 3500 3500 3500 3500 3500 3500 3500 4000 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 টাকা 4000 4000 টাকা 4000 4000 4000 টাকা 4000 4000 4000 টাকা 4000 4000 4000 টাকা 4000 4000 4000 4000 4000 টাকা 4000 4000 4000 4000 টাকা এক টাকা পড়ে দেন 4000 টাকা দেন।
বড় ট্যাংরা গুলশা বাইম মাছ, তেলা বাইম
ওই শাহজাহান 3800
3800 টাকায় বিক্রি হলো দর্শক। বড় বড় সাইজের ট্যাংরা মাছ, গুলশা মাছ, দেশি তেলে বাইম, সব বিভিন্ন কিছু।
3800 টাকা।
আর নলাগুলো অনেক সস্তায় বিক্রি হবে দর্শক।
কি হয়েছে?